কিভাবে ডিজিটাল গ্লুকোমিটার ব্যবহার করে বাড়িতে বসে ব্লাড সুগার বা ডায়াবেটিস পরীক্ষা করতে পারেন। এটা ডিজিটাল গ্লুকোমিটার, এটা গ্লুকোমিটার স্ট্রিপ, আর এটা নিডল। নিডলটা মূলত আঙুল থেকে রক্ত বের করার জন্য ব্যবহৃত হয়। প্রথমে আমাদের যেটা করতে হবে যে গ্লুকোমিটারের সঙ্গে গ্লুকোমিটার স্ট্রিপটা লাগিয়ে নিতে হবে। এরপরে নিডলটা এটার সঙ্গে লাগাতে হবে। এটা এখানে একটা প্যাচ দিলে খুলে যাবে। তারপর আমরা নিডলটা এখানে লাগিয়ে নেব। নিডলটা লাগানো হয়ে গেছে। এটা পিছন দিকে টান দিলে লক হয়ে যাবে। তারপরে এটা এবার আঙুলের সাথে এভাবে লাগিয়ে চাপ দিলে এখানে রক্ত আসবে। রক্ত আসার পরে আমরা এই যে এখানে ব্লাড দেওয়ার জায়গা আছে, এই ব্লাড দেওয়ার জায়গাতে ব্লাড দেবো। ব্লাড দিলে এখানে রিডিংটা দেখা যাবে। মূলত এইভাবেই গ্লুকোমিটার দিয়ে ব্লাড সুগার বা ডায়াবেটিস পরীক্ষা করে। তো এটা সুবিধা হলো যে আমরা যে কোনো সময় বাড়িতে বসেই আমাদের ব্লাড সুগার বা ডায়াবেটিসটা পরীক্ষা করতে পারি।